নমস্কার। ঐন্দ্রিলা'র গপ্পোসপ্পোতে আমার প্রত্যেক শ্রোতা বন্ধুকে আন্তরিকভাবে স্বাগত। আজকের গল্প আইডেন্টিটি। প্রতিবারের মতো এটিও একটি ভিন্ন স্বাদের গল্প। যেমন আমি প্রতিবার আপনাদের কাছে ভিন্ন ভিন্ন রূপের গল্প নিয়ে আসি, তেমনি আজকে আরও একটি সংগ্রহ নিয়ে এসেছি। যারা আমার নতুন শ্রোতা বন্ধু আমার চ্যানেলে প্রথম গল্প শুনতে আসছেন, তাদেরকে আন্তরিক অনুরোধ, আমার গল্প ভালো লাগলে অনুগ্রহ করে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ারের মাধ্যমে আপনাদের পরিবার, বন্ধু ও আত্মীয় মহলে ছড়িয়ে দেবেন। এবং যারা আমার পুরনো শ্রোতা বন্ধু, যারা প্রতিনিয়ত আমাকে এইভাবে ভালোবেসে চলেছেন, তাদের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ ও তাদের ধন্যবাদ। তাহলে আর দেরি না করে চলে আসি আজকের গল্পে। আজকের গল্প আইডেন্টিটি। শুনতে থাকুন, সঙ্গে থাকুন। গল্প আইডেন্টিটি। গাড়িটাকে বিচের বাইরে রেখে শুভ্রকান্তি একা এসে দাঁড়িয়েছে একেবারে সমুদ্রের ঢেউয়ের কাছাকাছি।
বেশ জোরে হাওয়া বইছে এখানে। ওর মাথার চুলগুলো উড়ছে ফরফর করে। একটু আগেও ওর ছায়াটা বিচের বালিতে লম্বা হয়ে পড়েছিল। নিজের লম্বা ছায়া দেখতে বেশ লাগে ওর, সেই ছোটবেলা থেকে। হাত নাড়লে সে নাড়ে, চললে সে চলে। এইমাত্র ছায়াটা হালকা হয়ে গেছে, রোদ পড়ে এসেছে, সামনে অনন্ত জলরাশি। এত যে ভীষণ, তথাপি কেমন একটা বিনীতভাবে মানুষের পায়ের কাছে এসে যেন নমস্কার করে যাচ্ছে। মনে পড়ে স্যার আইজাক নিউটন নাকি বলেছিলেন যে তিনি বিজ্ঞানের এক গুচ্ছ আবিষ্কার পৃথিবীকে দিলেও তা এই সমুদ্রের তীরে যেন দু একটা নুড়ি কুড়োবার মতো। জাতীয় পুরস্কারের পর আরো গোটা কয়েক স্বদেশি ও বিদেশি পুরস্কার পকেটে ঢুকেছে চলচ্চিত্র নির্মাতা এই শুভ্রকান্তি সরকারের। সে টালিগঞ্জ সিনেমা পাড়ায় শুধু নয়, দর্শক মহলে বেশ একটা পরিচিত নাম। গোটা তেরো চোদ্দ ছবি উপহার দিয়েছে সে বাংলার দর্শককে আর চলচ্চিত্র জগৎকে। কিন্তু এই সমুদ্র শুভ্রকান্তিকে যেন বলে দিচ্ছে, তুমি এমন কিছুই করনি, মাত্র তেরো চোদ্দ কয়েকটা নুড়ি কুড়িয়েছ মাত্র। Miles to go before you sleep, miles to go. জলপাই রঙের টয়োটাটা নীরব হয়ে দাঁড়িয়ে আছে একটু দূরে। সকলেই চলে গেছে সকালে, গোটা টিম। একা শুভ্রকান্তি সাগর বেলায়। শুভ্র ঠিক করেছে কাল ফিরবে, একটু বিশ্রাম তো পাওয়া যাবে। বিকেল হয়েছে, দূরে দিনমণি লাল হতে হতে জলের ওপারে কোন অতলে টুপ করে তলিয়ে যাবে। অনেকটা শুভ্রকান্তির ল্যাপটপে থাকা বেশ কয়েকটা ওয়ালপেপারের মতো। আকাশটা এখনই বেশ নানা রঙে রেঙে গেছে। দীননাথ বিদায় নিলেই রংটা টাটকা হয়ে উঠবে। ডিজিটালটা বের করে একটা ছবি নিতে গিয়ে চোখে পড়ল একজন মহিলাকে, একটু দূরে দাঁড়িয়ে একা। হাওয়ায় তার সিনথেটিক কাপড়ের আঁচলটা ফুরফুর করে উঠছে, উড়ছে মাথার আর কানের পাশ দিয়ে বেরিয়ে থাকা ব্যাকা ব্যাকা চুল।
হাত দুটো আড়াআড়ি ভাবে ঝুলিয়ে রাখা। এমন কোনো বিরল দৃশ্য নয়, কিন্তু এক্ষুনি এই পরন্ত আলোয় যখন বিচে এখানটাতে কেউ নেই, তখন মহিলাটিকে বেশ একটা ছবি ছবি লাগছে। যদি আকাশের একটা ছবি নিতেই হয় তবে মহিলাটিকে নিয়েই নেওয়া উচিত। না, এমন কোনো আকর্ষণীয় নয় মহিলা, বরং বেশ ভারী শরীর বলে মনে হচ্ছে। হয়তো বয়স টয়স হয়েছে। তবু এই পটভূমিতে মহিলাকে পেছন থেকে বেশ ভালো লাগছে দেখতে। মনে মনে ঠিক করে এইটাকেই ল্যাপটপের ওয়ালপেপার করে রাখবে। কিন্তু মহিলার ছবি বলে কথা, একটা মিনিমাম কনসেন্ট তো লাগে। তাই ডিজিটালটা হাতে নিয়েই এগিয়ে যায় শুভ্রকান্তি। Excuse me ma'am. পেছন থেকে এমন একটা ডাক শুনে পেছন ফিরতেই হতবাক হয় শুভ্রকান্তি। এ তো ঈশিতা, হঠাৎ এখানে? তারপরে মনে হয় এখানে এই বালুকা বেলায় যদি বাংলার চলচ্চিত্র জগতের অন্যতম সেলিব্রিটি শুভ্রকান্তি সরকারের দাঁড়িয়ে থাকাটা অপ্রত্যাশিত না হয়, তবে ঈশিতার থাকাটাও কোনো অস্বাভাবিক ঘটনা নয়। আর ও তো কোনো সেলিব্রিটি নয়, কেউ ওকে চেনেও না, ও তো যেখানে সেখানে যেতেই পারে, ওর তো বাধা নেই। তবু বলতে হয়, আরে ঈশিতা, তুমি এখানে কেমন আছো? ওমা, বাংলার গর্ব শুভ্রকান্তি সরকার যে। আমি তো ভালো আছি, তুমি? কেমন যেন একটা ব্যঙ্গ ভরা শব্দজব্দে ঈশিতার কথা শুনে না বুঝেই শুভ্রকান্তি উত্তর দেয়, ফাইন। আবার প্রশ্ন ছড়ে ঈশিতা, তো তুমি একলা যে বড়, তোমার দলবল সব কই? পুরো টিম পাঠিয়ে দিয়েছি, সবসময় দলবল ভালো লাগে না। বাবা, সেলিব্রেশনে অরুচি, কি ব্যাপার? না না, তা নয়। তো তুমি এখানে একা একা? শুভ্র লক্ষ্য করে ঈশিতার সীমান্তে লাল রেখা রয়েছে, কপালে এমনই একটা টিপ।
বরাবর বড় ঘরের ছেলে শুভ্র ফিল্ম ইনস্টিটিউট থেকে বেরিয়ে একটা শর্ট ফিল্ম করে ও রাতারাতি সাড়া ফেলে দেয় চলচ্চিত্র জগতে। বুদ্ধিজীবী আর বোদ্ধা মহল ব্রেক দেয় ওকে। সে তো সেই কবে, ব্যাস আর পেছনে তাকাতে হয়নি ওকে, একেবারে হপ স্কিপ অ্যান্ড জাম্প। আজকাল তো মুম্বাই থেকে তাবড় নায়ক নায়িকা এসে ওর ফিল্মে কাজ করে দিয়ে যায়। ঈশিতার সাথে আলাপ হয়েছিল প্রতিষ্ঠার প্রত্যুষকালে। ঝট করে আলাপ, চট করে প্রেম, কিন্তু দুম করে ঈশিতার সাথে বিয়েটা কিন্তু হয়নি শুভ্র। ঈশিতাই দুম করে শুভ্রকে না বলে কয়ে কাকে যেন বিয়ে করে বসেছিল। বিয়ের দিন খবর পেয়েছিল শুভ্র, কিন্তু ঝামেলা বাড়ায়নি ও। একটু থেমে উত্তর দেয় ঈশিতা, আমার তো পাঠিয়ে দেবার মতো দলবল নেই। অবশ্য আমি একা নই শুভ্র, পলাশ আছে। পলাশ? তাচ্ছিল্যের সঙ্গে প্রশ্নটা ছুড়ে দিয়েই জিজ্ঞাসুর চোখে তাকায় শুভ্রকান্তি। শুভ্র লক্ষ্য করে বেশ বয়সের ছাপ পড়েছে ঈশিতার চেহারায়। কত হবে, পঞ্চাশ টঞ্চাশ হয়তো, কিন্তু ওর চেহারায় একটা ঝরে পড়া মহিলার ছায়া এসেছে। এটা শুভ্রকান্তির নজর এড়ায় না। ঝানু ফিল্মমেকার সে, মানুষের মধ্যে থাকা নানা জটিল বিষয় নিয়েই তার ছবি। চড়ুইভাতি, নীল পাখি, আকাশ প্রদীপ, আরো নানা। ওহো, তুমি তো পলাশকে চেনোই না। বারে, চেনালে তো চিনব। না শুভ্র, পলাশ চেনানোর মতো কোনো সেলিব্রিটি নয়। ও আমার স্বামী পলাশ বসু। I C, তোমার স্বামী। তা তিনি কোথায়? আলাপটা করা যেত, তুমি তো একাই এখানে দাঁড়িয়ে। ও লজে বলে পায়ের নখ দিয়ে বালিতে কি যেন লিখছিল ঈশিতা। আগের মতো যুবক যুবক কণ্ঠে শুভ্র বলল, হম, ঝগড়া করেছ কি করে বুঝলে? বুঝতে হয় ম্যাডাম, বুঝতে হয়। মৃদু হেসে আরেকটু সহজ হতে শুভ্রকান্তি বলে, তা মাথার এতগুলো চুল সাদাটে করে ফেললে কি করে?
এবারে মুখ তোলে ঈশিতা, তাকায় শুভ্রকান্তির মাথায় পুরো সাদা হয়ে যাওয়া চুলের দিকে। বলে, আমি না শুভ্র, সময়। নিজের মাথায় হাত রাখো না। শুভ্র জানতে চায় অনেক কথা, কুড়ি বছর আগের না জানা অনেক কথা। পুরুষ মানুষের কৌতূহল থাকতে নেই এমন তো নয়, তাই পরের প্রশ্ন ছুঁড়ে দেয়, তাহলে ভালোই আছো বলো? ভালো তো থাকতেই হয়। তা তোমার কটি ছেলে মেয়ে? এক। মেয়ে? না, ছেলে। চাকরি করে, এই তো দু বছর। এবারে পকেটে হাত ঢুকিয়ে সমুদ্রের দিকে তাকিয়ে টান হয়ে দাঁড়িয়ে নিয়ে অনুযোগ করল শুভ্র, কই আমাকে তো পাল্টা প্রশ্ন করলে না। জিজ্ঞাসা করে জানতে হয়। ওই যে ছেলেগুলো জলে ঝাঁপাচ্ছে, ওদেরকে ডেকে জিজ্ঞাসা করো, ওরাও বলে দেবে তুমি বিয়ে করনি। কথাটা বলেই নিজেকে শুধরে নিয়ে বলে, না না ভুল বললাম, বিয়ে করার সময় পাওনি। একেবারে ঠিক কথা বলেছ, কবে যেন বয়সটা ঝপ করে জানিয়ে দিল। আর হবে না। তা কি নিয়ে ঝগড়া করলে? কার সাথে? হাজব্যান্ড পলাশবাবু। ঝগড়া করে নিত, ও ঘুমাচ্ছে। বেড়াতে এসে এখন ঘুমাচ্ছে। সারাটা দুপুর যন্ত্রণায় ছটফট করে এই তো ঘুমোলো। চমকে যায় শুভ্র, বলে, যন্ত্রণা? কিসের যন্ত্রণা? শুভ্র ঈশিতার মতো নিজেকে সামলে নিয়ে বলে, অবশ্য যদি তোমার একান্ত পার্সোনাল কথা বলতে কোনো আপত্তি না থাকে। ঈশিতা আবার তাকায় শুভ্রর দিকে। শুভ্র পড়তে চেষ্টা করে ঈশিতার দৃষ্টি, যা সে একসময় খুব সহজেই পড়ে ফেলতে পারত, কিন্তু আজ আর ধরতে পারে না। কুড়ি বছরের শূন্যস্থান, বছর গিয়েছে চলে তাহাদের কুড়ি কুড়ি বছরের পার। কুয়াশায় ঢেকে গিয়েছে অনেক কিছু। Cancer, last stage. ছেলে ডাক্তারের পরামর্শ মতো বলল, যাও মা, বাবাকে নিয়ে একটু ধারে কাছে ঘুরে এসো, বাবার ভালো লাগবে। তাই এখানে আসা। এখানে তো খরচটাও কম। ও কাল বিকেলে এসেছিল বিচে, আজকে আর পারল না। ইচ্ছে না থাকলেও কথাটা বলেই ফেলে Shubhra. Oh I see, it's very shocking. এবার একটু থেমে শুভ্র আবার প্রশ্ন ছেড়ে, একটা সত্যি কথা বলবি ঈশিতা?
মিথ্যে কেন বলবো বলো? সোজা ঈশিতার দিকে দৃষ্টি ফেলে শুভ্রকান্তি, বলে, এভাবে একা একা আকাশের দিকে তাকিয়ে জীবনটা কাটাতে চেয়েছিলে বুঝি? দুঃখ বিলাস করতে চেয়েছিলে? আর তাই যদি হবে, তবে এভাবে আমাকে অপমান করলে কেন? আজকে আমার সঙ্গে থাকলে, আমাকে বিয়ে করলে তুমি একটা নিশ্চিন্ত জীবন পেতে নাকি? থাক না ওসব কথা শুভ্র, সেই সময়টা চলে গেছে। আজ দেখা হলো, কথা হচ্ছে, এটাই কি ভালো না? একটু রেগে একটু নিরীক্ষার ঢঙে শুভ্র প্রতিবাদ করল, আমাকে তো অ্যাটলিস্ট জানাতে পারতে, অন্তত আমি তো মনে মনে একটা প্রস্তুতি নিতাম। এভাবে আমাদের এতদিনের সম্পর্কটা ছুঁড়ে ফেলে দিলে কেন বলো তো? আমি নিজে গিয়ে তোমার বাবা মার সাথে কথা অব্দি বলেছি, তাদের তো কোনো আপত্তি দেখিনি। তাহলে পলাশ কি আমার থেকে আরো বেশি কিছু ছিল? তোমার প্রশ্নের উত্তর তো তুমি নিজেই দিয়েছো শুভ্র। তাছাড়া আমাকে সব কথা মুখ ফুটে বলতে হবে কেন? তুমি তো মানুষের জীবনের অনেক জটিল জটিল বিষয় নিয়ে সিনেমা করেছ। এ তো আমার মতো আট পৌড়ে মেয়ের আট পৌড়ে ভাবনার কথা। মানে দেখো, তুমি একজন নামী মানুষ ছিলে, নামী মানুষ আছো। আমি সামান্য মেয়ে, তোমার বিরাট জীবনে আমি এই এতটুকু। তোমার কি এসব সামান্য বিষয় নিয়ে ভাবা সাজে বলো? বরং তুমি চিরকাল তোমার নিজের কথা বলতে ভালোবাসো, সেটাই বলো। নতুন কি কি কাজ করলে? একটু রেগে যায় শুভ্র, বুঝতে পারে যে ঈশিতা ওকে এড়িয়ে যাচ্ছে, কিন্তু মনের মধ্যে যে অপমানটা জেগে আছে সেটার তো একটা সদুত্তর পেতে হবে। তাছাড়া কৌতূহল বড় বালাই, এটা একবার মাথায় চাপলে তো মাথা থেকে যেতে চায় না। যাদের কৌতূহল নেই তারা বড় সুখী মানুষ, অজ্ঞতার সুখ তাদের। তাই শুভ্র বলে, এড়িয়ে যেতে চাইছ? সত্যি বলো তো, আমাদের সম্পর্কে কি কোনো ফাঁকি ছিল? ছি ছি, জিভ কাটে ঈশিতা, বলে, না না, তবে একটা ফাঁক ছিল শুভ্র, বিরাট ফাঁক। ফাঁক? ঠিক ফাঁক নয়, একটা দুস্তর পরীক্ষা। সেটা টপকে যাওয়া আমার পক্ষে সম্ভব ছিল না। তোমার কাছে পরীক্ষা থাকতে পারে, সেটা আমার কাছে তো ছিল না। থাকলেও কোনো পরীক্ষা টপকে যাওয়া তো শুভ্রকান্তির পক্ষে কোনো প্রবলেম নয়।
তাই বুঝি? তা তুমি যখন শুনলে যে আমার বিয়ে হচ্ছে তখন এলে না কেন? জানতে চাইলে না কেন ব্যাপারখানা কি? কি করতাম এসে? তোমার হাত ধরে বলতাম তুমি এমনটা করো না ঈশিতা, আমি মরে যাব? বলতে। তুমি তো জানো ঈশিতা, আমি ভালোবাসা বলতে দাসত্ব বুঝি না। ওইখানেই তো ফাঁক শুভ, ওইটাই তো ফাঁকি, ওই উত্তরটাই তো তুমি আজও আমাকে দিলে, আগেও দিয়েছ। কথাটা বুঝতে পারে না দুঁদে চিত্র পরিচালক শুভ্রকান্তি, যার বানানো ফিল্মের গোড়ায় পৌঁছতে ভালো ভালো দর্শকের কাল ঘাম ছুটে যায়। অথচ আজ এই সামান্য মহিলার সামান্য সামান্য কথাগুলো ওর কাছে এত দুর্বোধ্য লাগছে কেন? জানতে হবে। তাই প্রম্পটলি জানতে চায়, খুলে বলো। শাড়ির আঁচলটা পেঁচিয়ে কোমরে আটকে নিয়ে আস্তে আস্তে শুভ্রর দিকে এগিয়ে আসতে ঈশিতা বলল, তোমাকেও খুলে বলে দিতে হয় আজকাল? দেখো শুভ্র, আসলে তোমার বিরাট প্রতিভায় ক্রমশ আমি ঢাকা পড়ে যাচ্ছিলাম, নিজেকে খুঁজে পাচ্ছিলাম না, হারিয়ে ফেলছিলাম আমার অস্তিত্ব। আমার নাচের স্কুল, বাচ্চাগুলোকে নিয়ে আমার ছোট ছোট অনুষ্ঠান, ওদেরকে কম্পিটিশন মঞ্চে প্রাইজ জেতানো, সব কোথায় যেন জলাঞ্জলি যাচ্ছিল। কেন? তুমি আমার সাথে যে অনুষ্ঠানে, মহড়াতে বা ফেলিসিটেশনে যেতে, সেখানে কি সম্মান পেতে না? সবাই জানতো তুমি আমার বুদ্ধি। আমার জগৎ কি তোমাকে যত্ন আত্তি করতো না? তুমি কি তাই বলতে চাও? তোমার কি অমর্যাদা হতো? যত্ন আত্তি করতো তো শুভ্র, ভীষণ করতো। সেটাই আমার বুকের মধ্যে একটা জ্বালা হয়ে জ্বলছিল। তোমার ছত্রছায়ায় বেশ সুখী ছিলাম, সবাই বেশ ম্যাডাম ম্যাডাম করতো, কিন্তু আনন্দ থেকে বঞ্চিত ছিলাম, মুষড়ে ছিলাম, ম্লান হয়েছিলাম। যেমন করে রাতের উজ্জ্বল নক্ষত্র দিনের আলোয় কোথায় হারিয়ে থাকে। যেদিন তোমার এই ছবিটা, কি যেন নাম, হ্যাঁ হ্যাঁ, সীমানা পেরিয়ে, ওই ছবির মহরত ছিল। আমাকে তুমি মহরতে আসতে বললে, চাপাচাপি করলে। আমি বললাম আমার নাচের ক্লাস আছে, মনে আছে? তুমি আমার নাচের ক্লাস কথাটাকে উড়িয়েই দিলে। তোমার চাপাচাপিতে আমি নাচের ক্লাস ছুটি দিলাম। এমন তো হরভকতে আমাকে করতে হতো শুভ্র। একটা ঘোরের মধ্যে ছিলাম আমি। যাবার জন্য বাড়িতে সাজছি, এমন সময় একটা বাচ্চা মেয়ে আমার ঘোরটা কাটিয়ে দিল। আমাকে বলে বসলো, আন্টি তুমি আমাদের আর নাচের ক্লাস করাবে না?
আসলে আমি না বড় দেরি করে বুঝি। সেদিন ভেবে দেখলাম আমি তো তোমার ফিল্মের কেউ নই, আমি তো ওদের আন্টি, নাচ শেখাই। ছবির মহড়াতে আমার কি কাজ? কে চেনে আমাকে? আমার জগৎটা তো আলাদা। আয়নার সামনে দাঁড়িয়ে বুঝলাম আমি হারিয়ে যাচ্ছি, আয়নায় আমার প্রতিবিম্বটাও হারিয়ে যাচ্ছে। মন বলল এটা ঠিক নয়। এসব ভাবনা থেকে দূরে রেখে আবার নতুন করে ভাবলাম, না, ভালোবাসায় এসব ভাবতে নেই। কিন্তু সেটাও কেটে গেল সেদিন যেদিন তুমি আমাদের বাড়িতে এলে, বাবাকে মাকে জানালে আমাদের সম্পর্কটা। মা তোমাকে সন্দেশ আর জল দিল, তুমি কিন্তু কিছুই মুখে তুললে না, এক কাপ চাও না শুভ্র। তোমার মধ্যে একটা তুচ্ছ তাচ্ছিল্যের ভাব দেখেছিলেন বাবা, আমিও লক্ষ্য করেছিলাম। সেদিন বুঝলাম আমাদের সম্পর্কটা শুধু আমাদের দুজনের নয়, দুটো পরিবারের, দুটো সমাজের। আর সেটা হচ্ছে না, মিশ খাচ্ছে না। তাই তুমি আমাকে বললে আমাকে অপমান করলে কেন? তুমি কিন্তু বললে না আমাকে ঠকালে কেন? এইটাই ছিল আমাদের মধ্যেকার সম্পর্ক। বাবাই বললেন, ভেবে এগোচ্ছিস তো মা? সত্যি ভেবে এগোইনি আগে, এবার ভাবলাম। তাই ছায়া হয়ে বেঁচে থাকাটা পরিহার করলাম। শুভ্র, তুমি বলেছিলে না পলাশ তোমার থেকে বেশি কিছু কিনা? না, ও খুব সামান্য, কিন্তু এইখানটায় ও বেশি। ও কর্পোরেশনের সামান্য লোয়ার ডিভিশনের ক্লার্ক, আমারই মতো, বড় ক্ষুদ্র। কিন্তু ও বেশি এই যে আমরা একে অন্যের ওপরে নির্ভর করি। আজ তো নির্ভর ও করে, আমিও স্ত্রী, ছায়া নই। তখন একটুও রং নেই আকাশে, শুধু একটা আলোর ছোঁয়া মাত্র। কখন যেন কথাগুলো বলা শেষ হয়ে গেছে ঈশিতার, কখন যেন ঈশিতা তাদের লজের দিকে হাঁটা দিয়েছে, কখন যেন শুভ্রকান্তি এগিয়ে গেছে ওর টয়োটার দিকে। শুভ্রর খেয়াল নেই, শুধু ও দেখল প্রাক সন্ধ্যাকালে মাটিতে ওর কোনো ছায়া পড়ল না।